আসসালামু আলাইকুম দর্শক, ঈদ মোবারক। ঈদের দিনে একটি অন্যরকমের News, সেটি অবশ্য স্বস্তিকর News না। খবরে বলা হচ্ছে ঈদের পর উত্তপ্ত হতে পারে রাজনীতি এবং তার কিছু আলামত পাওয়া গেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে সরকারকে নিরপেক্ষ হতে হবে, বিতর্কিত উপদেষ্টাদেরকে উপদেষ্টা পরিষদ থেকে অব্যাহতি দিতে হবে। অন্যদিকে মাহফুজ আলমের পিতা তিনি আহত হয়েছেন, স্বেচ্ছাসেবক দলের নেতা বা কর্মীদের নিক্ষিপ্ত ইটের আঘাতে তিনি আহত হয়েছেন। সেটা বিচ্ছিন্ন ঘটনা অবশ্য, কিন্তু কিছু আলামত আছে, এটা পরিষ্কার। এখানে যুগান্তরের যে রিপোর্টটা, সেই রিপোর্টে বলা হচ্ছে দেশের রাজনৈতিক মাঠে নতুন মেরুকরণ হতে পারে ঈদের পরে। বিএনপি, জামাত ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি মাঠে নিজেদের আধিপত্য বিস্তারের জন্য সক্রিয় হতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা, আর এতেই উত্তপ্ত হওয়ার সম্ভাবনা আছে। বিএনপি পরিষ্কার তারা বলেছে, সংবাদ সম্মেলনে বলেছে যে তারা নির্বাচনের দাবিতে মাঠে নামবে, নির্বাচনের ব্যাপারে কোনো ছাড় নয়। 15 বছর ধরে তারা সুষ্ঠু নির্বাচনের অপেক্ষা আছে, এখনো পর্যন্ত তারা সুষ্ঠু নির্বাচনের কোনো তারিখ পাচ্ছে না, সেই তারিখ দিতে হবে, এই দাবিতে তারা সক্রিয় হবে। তারা মনে করছেন যে সংস্কারের নামে আসলে নির্বাচনটা পিছিয়ে দেওয়া হচ্ছে এবং সংস্কার নিয়ে যে জাতীয় ঐক্যমত্য হবে এরকম কোনো লক্ষণ পাওয়া যাচ্ছে না। বিভিন্ন রাজনৈতিক দল নানা রকম দাবি তুলছে, ফলে এই দাবির জাতাকলে নির্বাচনের দাবিটা সেটা পিছিয়ে যেতে পারে বলে বিএনপি মনে করছে। বলছে যে তিনটি রাজনৈতিক দল সক্রিয়, বিএনপি, জামাত ইসলাম এবং জাতীয় নাগরিক পার্টি। তাদের এই প্রতিযোগিতা দলগুলোর জন্য চ্যালেঞ্জ তৈরি করতে পারে, যা রাজনৈতিক সংঘাতের নতুন ধারা সৃষ্টি করতে পারে। বিএনপি সংস্কার শেষে দ্রুত নির্বাচন চায়, জামাত প্রয়োজনীয় সংস্কারের পরে নির্বাচন দিতে চায়, আর এনসিপি চায় গণপরিষদ নির্বাচন। বিএনপি এবং জামাতের এগুলি এক ধরনের মিল আছে যে তারা সংস্কার চায়, কিন্তু জামাত বলছে প্রয়োজনীয় সংস্কার আর বিএনপি বলছে দ্রুত সংস্কার। এই দ্রুত আর প্রয়োজনীয় সংস্কার, এর মধ্যে অনেক তফাৎ আছে। এই নিয়ে দলগুলোর কর্মসূচি উত্তপ্ত হওয়ার শঙ্কা দেখা দিয়েছে বিশ্লেষকরা বলছেন। এবং আবার খেয়াল করেন, 3রা মে হেফাজত ইসলাম ঢাকায় মহাসমাবেশ ডেকেছে। এটাও আর এক তরিকার দল যেটা বিএনপির সঙ্গে মিলছে না।
ফলে এতগুলো রাজনৈতিক দলের উপস্থিতি এবং তাদের দাবি এবং আন্দোলন শেষে সেই পরিস্থিতি কিভাবে অন্তর্বর্তী সরকার মোকাবেলা করবে, এটা একটা চিন্তার বিষয়। নিশ্চয়ই সেই বিষয়গুলো বিশ্লেষণ করা হচ্ছে বিভিন্ন মহলে। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, ডিসেম্বর থেকে জুনের মধ্যে জাতীয় নির্বাচন হওয়ার কথা। তবে 5ই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর সংস্কার ইস্যুর বাস্তবায়ন নিয়ে কিছু সময় বিলম্বের আভাসও দেওয়া হয়েছে। বিএনপি ঈদের পর কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত নির্বাচনী প্রস্তুতি বাড়াতে জোরে সোরে মাঠে নামবে। দলটি নির্বাচনের দাবিতে জেলা এবং বিভাগীয় পর্যায়ে সমাবেশ করবে। জামাতও তৃণমূলে পুনর্গঠন শুরু করেছে এবং স্বতন্ত্রভাবে সাংগঠনিক কার্যক্রম শুরু করবে। এদিকে এনসিপি, যা ফেব্রুয়ারিতে আত্মপ্রকাশ হয়েছে, তৃণমূলে কমিটির কাজ শুরু করেছে এবং সক্রিয় হতে যাচ্ছে। জুলাই গণ অভ্যুত্থানে পট পরিবর্তনের পর বদলে গেছে রাজনৈতিক দলগুলোর হিসেব নিকেশ। এখন যেহেতু মাঠে নেই আওয়ামী লীগ, সুতরাং এখন কে হবে সরকারি দল, কে হবে বিরোধী দল, এবং সবাই যেহেতু সরকারি দল হইতে চাচ্ছে, ফলে এই নিয়ে একটি কম্পিটিশন, ক্ষমতা যাওয়ার লড়াই লক্ষ্যে এই লড়াই। অনেক বছর পর নতুন আবহে এসেছে ঈদ। আওয়ামী লীগ টানা 16 বছর শাসনামলে চাপে থাকা বিএনপি, জামাত ইসলাম সহ আরও অনেক রাজনৈতিক দলের নেতা কর্মীদের জন্য ঈদ এবার ভীষণ স্বস্তির। কিন্তু এই স্বস্তির মধ্যেও একেবারে সবাই কিন্তু যার যার এলাকায় সক্রিয়। বিএনপি একেবারে নির্বাচনের প্রস্তুতি নিয়ে জনসংযোগ করছে, ফলে অন্যদিকে সাংগঠনিক প্রস্তুতি নিচ্ছে জামাত এবং এনসিপি। এবং সংস্কার বনাম নির্বাচন, এই যে একটা পরিস্থিতি, ঈদের পরে কোন দিকে ধাবিত হবে তা নিয়ে অনেকেই উদ্বিগ্ন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।